ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে স্যানিটারি কিছু প্রোডাক্ট দেখাবো। এর মধ্যে কিছু স্যানিটারি প্রোডাক্ট বিষয়ে তথ্য প্রকাশ করব। আশা করি আজকের লাইভটি দেখলে আপনাদের অনেক কিছু জানা হবে এবং স্যানিটারি প্রোডাক্ট কিনতে আপনাদের এই লাইভটি অনেক উপকারে আসবে। সো প্রথমে আমি আপনাদেরকে কিছু ক্যাবিনেটের কথা বলি। আপনারা অনলাইনে বা ইউটিউবে অনেক সময় দেখা যায় আমরা যেটা ফেস করি, প্রোডাক্টগুলো মানে ক্যাবিনেট দেখে আমাদের শোরুমে আসেন। তো অনলাইনে এমনভাবে উপস্থাপন করা হয় যে নয় হাজার টাকা বা দশ হাজার টাকা বা আপনার এগারো হাজার বারো হাজার টাকায় পাচ্ছেন ক্যাবিনেট। এমনভাবে উপস্থাপনা করা হয় যে মনে হয় যে স্যানিটারি দোকানে গেলেই সব ক্যাবিনেটের দামই দশ হাজার টাকা, ব্যাপারটা এরকম মনে হয়। মূলত বিষয়টা এরকমও না। আপনি চাইলে নয় দশের মধ্যেও আপনি ক্যাবিনেট নিতে পারবেন, দশ এগারো হাজার টাকার মধ্যেও আপনি ক্যাবিনেট বেসিন নিতে পারবেন। বাট এক একটার কোয়ালিটির উপর ডিপেন্ড করে এক এক রকম প্রাইস নির্ধারিত করা হয় এবং এক এক রকম প্রাইস দেওয়া হয় আর কি। সো এখানে যে ক্যাবিনেটটা দেখতেছেন, এই ক্যাবিনেটটার সাথে যদি আপনি এই যে এই ক্যাবিনেটটাকে আপনি ভিডিও দেখে যদি চিন্তা করেন, তাহলে এই ক্যাবিনেট আর এই ক্যাবিনেটের মধ্যে মানে খুব বেশি আপনি একটা পার্থক্য দেখবেন না। যদি আমি আপনাকে সরাসরি বলে বোঝাতে চাই যে এই ক্যাবিনেট আর এই ক্যাবিনেটের মধ্যে কি পার্থক্য আছে, এই ক্যাবিনেটে যে বুটগুলো দেওয়া আছে এগুলো খুব একটা উন্নত মানের না। সো কথা বলার মাঝখানে কাস্টমার
ঠিক আছে, বাদ দাও, কাহিনী ইয়ে করো। মেহমান ডাকতেছি আমি।
লাইভটা মনে হয় এখানেই শেষ।
সেটা একটু বড়।
এটা তো বড়।
দুইটা আছে। হ্যাঁ, এটা দুইটা পাবেন। এগুলো আপনার পানির প্রেশার বেশি হবে, কারণ আপনার এমনিতে পানির প্রেশার কম। এখন যদি আপনি ছয় ইঞ্চি নেন,
যাক, লাইভটা করতেছি না, কারণ হলো অলরেডি কাস্টমার প্রোডাক্ট দেখতেছে, তো কথা বললে যদি ওনাদের বিরক্ত মনে হয়, সেই জন্য একটু লাইভটাকে হোল্ড করে রাখি। আল্লাহ।
বড় বড়
বড় কোনটা?
চার চার
রাউন্ডগুলা, রাউন্ড প্লাস্টিক স্কোয়ার।
রাউন্ড না।
দেখতে পারেন, প্লাস্টিকও না আবার হচ্ছে এবিএস আবুল খায়ের ব্র্যান্ড প্রোডাক্ট, এটা ভালো হবে, খারাপ হবে না। পানি প্রেশারটা ভালো হবে।
এটা কয় ইঞ্চি? তিন ইঞ্চি।
এটা হচ্ছে চার ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি।
এর দাম কত এগুলো? আর তো এক কইছেন
বারোশো আশি টাকা।
বারোশো আশি।
হ্যাঁ,
আর এস এস গুলো
এস হচ্ছে ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
এটার দাম বেশি।
এটার দাম বেশি। আর আপনি যেগুলো দেখছেন ওগুলো হচ্ছে আপনার পিতলের। এই যে এটা
কি করলেন না, আমাকে এস এস দেয়।
এস এর একটা প্রোডাক্ট আসছিল না, ছয়টা এসে পাঁচটা নিচে একটা আসছিল না, ওইটা
হ্যাঁ, একটা আছে, এটা তো এখানেই ছিল, দেখো কই রাখছো?
কোন জায়গায় রাখছেন?
আমি রাখি নাই তো, এটা এই জায়গায় ছিল, ওই যে ওই উপরে দেখো। এই বেসিনগুলো আপনার বাথরুমের জন্য খুবই ইউনিক একটা বেসিন।
স্কোয়ার আছে।
ভাই পছন্দ হয় না?
এগুলো কি এসএস এর হয় না?
এগুলো তো অ্যাসেসরি হয়। আপনি সিলিংয়ে ইউজ করবেন নাকি দেয়ালে?
সিলিং এ।
সিলিংয়ে, সিলিংয়ের শাওয়ার দেখাও, সিলিংয়ের জন্য শাওয়ার দেখাও।
এরকম করে ইউজ করবো।
আপনার পানির ট্যাঙ্কি কয়তলায় ভাই?
হ্যাঁ, এরকম করে দিয়ে একতলা।
একতলায়।
হ্যাঁ, মানে এই যে জাস্ট করে
সিলিংয়ের এই যে এই এই শাওয়ারগুলো আছে না, একটু ভালো মানের, ওইগুলো একটু দেখাও।
একতলা আছে আমার।
আচ্ছা, এই সিলিং এগুলো দেখাও, ওনার সিলিংয়ের পয়েন্ট, সিলিংয়ের তুমি ইয়া দেখাও, আর এম
কোনটা যাবো?
সিলিং এ বলতে এই যে এরকম করে পাইপ দিয়ে নেবো আমি।
দেখাও। আর হ্যাঁ, ফাইভ দিয়ে নেবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এম দেখাও, আর হচ্ছে তুমি এস্টার ইয়াটা
পাইপ দিয়ে জাস্ট মাথার উপরে নেব।
ফ্যান সিস্টেমের ফ্যানের মতো।
দেখাও,
হ্যাঁ, পাইপ দিয়ে মাথার উপরে নেবো আর কি।
এস্টার এবিএসটা দেখাও।
এটা কি এসএস এর?
এটা আছে, এটা হচ্ছে আবুল খায়েরের প্রোডাক্ট, যদিও এটার সাথে একটা পাইপ দেওয়া আছে ছোট, কিন্তু আপনি চাচ্ছেন মনে হয় একটু বড় পাইপ, ছোট একটা পাইপ দেওয়া আছে।
সেটা পাইপ আমি।
আর এটা হচ্ছে রিমেকের এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো কিন্তু আপনার জং কখনোই আসবে না, এগুলো সবগুলাই ব্র্যান্ড প্রোডাক্ট, এগুলো গুণগত মানও অনেক ভালো। আর
দাম কত কেমন কেমন সেটা? একতলা থেকে পানি পাওয়া যাবে তো?
হ্যাঁ, এটাই পানি ভালো পাবেন, এগুলোই ভালো পানি পাবেন। আর কিছু কিছু শাওয়ার আছে এখানে মোটা, ওইগুলোর প্রাইসটা কম। যেমন পুঁতিগুলো দেওয়া থাকে এসএস এর, যেমন ও যে গোল্ডেনটা দেখেন, ওই গোল্ডেনটা, ওই গোল্ডেনটার প্রাইস কম, বাট ওই পুঁতিগুলো এসএস এর দেওয়া আছে। আপনাকে নর্মালি বলবে যে এসএস পুঁতিগুলো সহজে ক্লিন করা যায়, বাট এইগুলা কিন্তু এইভাবে চাপ দিলে ক্লিন হয়ে যায়, ঠিক আছে? এগুলো ছেড়ে না। এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে আবুল খায়েরের। আপনি সারা বাংলাদেশে যেখানে যান না কেন একই প্রাইস পাবেন, ভিন্ন কোনো প্রাইস হবে না।
কত এটা?
হ্যালো, হ্যাঁ, ঠিক পারি।
এটা প্রাইস পড়বে পনেরোশো চল্লিশ টাকা এটার প্রাইস, আর এটার প্রাইস পড়বে চোদ্দোশো টাকা।
হ্যাঁ,
আপনি যদি আরো কম প্রাইসে নিতে চান সেক্ষেত্রে আপনার এই স্টিলটা আরো নর্মালি নিতে হবে।
ওই বিল্ডিং এর দেখতেছি।
নর্মালি নেব আমি তো, কবে ইউজ করি না করি তখন যত কমের মধ্যে পাওয়া যায়।